সিডনিতে কি অস্তাচলে rohit sharma? মেলবোর্নে কি তাহলে অধিনায়ক রোহিত শর্মার শেষ টেস্ট হয়ে রইল? উত্তর এখনো স্পষ্ট নয়। তবে অস্ট্রেলিয়ার মাটিতে গুরু গম্ভীরের অদ্ভুত বার্তায় ঘূর্ণির মতন পাক খাচ্ছে এই প্রশ্নগুলোই। সিডনিতে টসের পর অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার মার্ক টেলর তো বলেই দিলেন, এত রাগ ঢাকের কি আছে, বলে দিক না টেস্ট ক্রিকেটে আর খেলবেন না rohit sharma, দেখা যাবে কত দম ভারতীয় টিম ম্যানেজমেন্টের। ঘুরে ফিরে সেই অস্ট্রেলিয়া, যেখান থেকে ফের শুরু হলো ভারতীয় ড্রেসিং রুমের অন্দরের অবনতির খবর। প্রশ্ন হলো, চারটি টেস্টের পর কেন ভারতের কোচ গৌতম গম্ভীরের মনে হলো তাঁর দলের সিনিয়ররা সেরা দিতে পারছেন না? পার্থে ভারত জিতেছে, বিরাট যশস্বীর ব্যাটে শত রান এসছে, এরপর বাকি তিনটি টেস্টে কি করেছেন ভারতীয় ব্যাটাররা? তাহলে সিডনিতে আসার আগে পর্যন্ত তার ব্যাটারদের গলদ কেন দেখতে পেলেন না গম্ভীর? তাহলে তার সাপোর্ট স্টাফরা তাকে কি ইনপুট দিলেন? কার পরামর্শে মেলবোর্নে রোহিতকে হঠাৎ করে ওপেন করানোর সিদ্ধান্ত নেওয়া হলো? যেখানে মেলবোর্নের দ্বিতীয় ইনিংসে ঋষভের আউট দেখে সরাসরি উষ্মা প্রকাশ করেছেন গাভাস্কার, সেখানে দলের অন্দরে পান্তকে কি বার্তা দেওয়া হয়েছে? দায় সবার। মাথার উপরে সচিন, সৌরভ, দ্রাবিড়, লক্ষ্মণদের মতন তারকারা, সঙ্গে বীরু গম্ভীরের মতন বাকিরা। কিন্তু ভারত অধিনায়ক হিসেবে এই বার্তাতেই নিজের অবস্থান প্রথম দিনেই স্পষ্ট করে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তার দলের ওপেনার হিসেবে সেই বার্তা মনে থাকার কথা গৌতম গম্ভীরের। আইপিএল এর একটা দলকে চ্যাম্পিয়ন করানো আর পাঁচ দিনের টেস্ট ম্যাচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, সেটা তাকে ঘরের মাঠেই বুঝিয়ে দিয়ে গিয়েছে নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়া যাওয়ার আগে কিউইরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তার দল পাঁচ দিনের টেস্ট ম্যাচ খেলতে পারে না। তারপরেও কি শিক্ষা হয়েছে? রাহুল দ্রাবিড় পরবর্তী সময় গুরু গম্ভীরকে বলা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ইন্ডিয়ান কোচ। সত্যি তো ঠিকই করেছিলেন বীরেন্দ্র সেহবাগ। তিনি বুঝতে পেরেছেন যে দল নিয়ে তাকে ভারতের কোচ করতে হবে তার থেকে প্রথম এগারো ক্রিকেটাররা যথেষ্ট স্মার্ট। কেন এই দলে ব্যাটিং কোচের নাম হবে অভিষেক নায়ার? এই দলে রায়ান দুষ্কাতের ভূমিকা কি তা এখনো স্পষ্ট নয়। সিনিয়রদের থেকে সেরাটা বার করতে হলে প্রয়োজন তাদের পিছনে নিজের সেরাটাও দেওয়া। বিরাট কোনো সময় পার্থক্য নয়। কিছুদিন আগেও ভারতীয় নেটে দেখা যেত বিরাট রোহিতদের ব্যাটিং এর সময় উইকেট টু উইকেট দাঁড়িয়ে থাকতেন একজন, তিনি রাহুল শরৎ দ্রাবিড়। তার জুতোয় পা গলিয়ে একটা অস্ট্রেলিয়া সফরেই হাত থেকে সব রাশ বেরিয়ে গেল গম্ভীরের।
রোহিতকে বিদায়ী টেস্ট খেলতে দিন, মুম্বাই থেকে নাকি এমনই বার্তা গিয়েছে বোর্ডের তরফে। সংবাদ সংস্থা পিটিআই এই খবর দিলেও স্পষ্ট করেনি ওই বোর্ড কর্তার নাম। সেই বার্তাও নাকি খারিজ করে দিয়েছেন গুরু গম্ভীর। যদিও টস করতে নেমে ভারত অধিনায়ক জসপ্রীত বুমরা জানিয়েছেন ক্যাপ্টেন রোহিত তাঁদের সঙ্গেই আছেন। সূচি যা বলছে, নতুন বছরের জুন মাসে ফের টেস্ট খেলতে নামবে ভারত, ইংল্যান্ডে যাবে টিম ইন্ডিয়া।